Statement two channel সবাইকে স্বাগতম। শুরু করছি আসাদ নূর সমীপে আমার বিশ্বাস গ্রন্থের দ্বাদশ পর্ব, ম্যারাইটাল রেপ পশ্চিমাদের শেখানো বলি। মানব জীবনের প্রতিটা সমস্যার সমাধান ইসলামে রয়েছে। ইসলাম চোদ্দশো বছর আগে থেকে শুরু করে পৃথিবী ধ্বংস হওয়া অবধি যত সমস্যা মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে এসেছে ও আসবে, সকল সমস্যার সমাধান। বর্তমানে তথাকথিত সুশীলদের ভাষায় স্বামী কর্তৃক স্ত্রীকে ধর্ষণ, যাকে আদর করে ম্যারাইটাল রেপ বা বৈবাহিক ধর্ষণ বলা হচ্ছে। আরো সহজ করে বললে স্বামী কর্তৃক জোরপূর্বক স্ত্রী সঙ্গম। মিডিয়াতে ব্যাপক তোড়জোড় সহকারে আলোচনা হচ্ছে এটা নিয়ে, নারীবাদীরাও ব্যস্ত সমস্ত। বৈবাহিক ধর্ষণ এটা কেবল দুটো শব্দ নয়, দুই শব্দের ভেতর দুইটা দর্শন, বিবাহের দর্শন, ধর্ষণের দর্শন। যেমন পিল শুধুমাত্র একটা ওষুধ না, একটা জীবনাদর্শন, একটা লাইফ স্টাইল। যেহেতু বৈবাহিক ধর্ষণ শব্দটাও একটা পশ্চিমা ধারণা, শব্দটার অন্তর্নিহিত দর্শনও আমাদের পশ্চিমা প্রেক্ষাপটে বুঝতে হবে এবং আমাদের প্রেক্ষাপটে সেই দর্শনের উপযোগিতা আলোচনায় আনতে হবে। কোন নৈতিক গ্রাউন্ডে ধর্ষণ একটা অপরাধ, কিন্তু ব্যভিচার অপরাধ না, সেটা আমরা অলরেডি দেখেছি। এবার আমরা একটু দেখব পশ্চিমা আধুনিকতায় বিবাহ কি। পাশ্চাত্য বিবাহ দর্শন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পশ্চিমা সমাজ ব্যবস্থায় দ্রুত পরিবর্তন আসতে শুরু করে। অর্থনীতি ও সমাজনীতি খুব দ্রুত পরিবর্তন হতে থাকে। আন্তর্জাতিক রাজনীতিতে পুঁজিবাদ ও সমাজতন্ত্রের সংঘাত ও প্রতিযোগিতা এই পরিবর্তনের কারণ। রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিযোগিতার জন্য সমাজ ব্যবস্থাকে উপযোগী করে নেবার জন্য মানুষের ধ্যান ধারণা, পরিবার কাঠামো সবকিছু বদলে দেওয়া হয়। ফলে পরিবর্তন আসে বিবাহের ধারণায়ও। যেমন ধরুন, অর্থনৈতিক লম্ফঝম্পের উদ্দেশ্যে নারীদের ব্যাপকভাবে জব মার্কেটে আনা ও রাখা প্রয়োজন। ষাটের দশকে শুরু হলো নারীবাদের দ্বিতীয় ওয়েব। একই সময় দেয়া হলো জেন্ডার রোল থিওরি, বাধা মনে হলো পরিবার ও সন্তান। ষাটের দশকে এলো পিল। মিডিয়া তার কাজ শুরু করলো, সন্তান ধারণ ও লালন আর রইল না বিবাহের উদ্দেশ্য। জনপ্রিয় হতে লাগলো লিভ টুগেদার কালচার। এটাই পশ্চিমা সভ্যতার আধুনিক বিবাহ দর্শন। আর তা হলো বিয়ে কেবলই একটা চুক্তি, যেখানে সমান দুজন মানুষ মনে করে Primarily personal contract between two equals. তারা একে অপরের সাথে বাকি জীবন কাটাতে সম্মতি দেয়। তারা বিশ্বাস করে এতে তাদের প্রেম, খুশি, স্থিরতা বাড়বে এবং এই সংজ্ঞা থেকে সমকামীরাও বিয়ে করে, কেননা বিয়ের এই সংজ্ঞায় তারাও সামিল। যেহেতু সন্তান জন্মদান এই সংজ্ঞায় নেই, প্রবেশন প্যানেট্রেশন তো এখন সেক্সের সংজ্ঞাই নেই, সুতরাং ভ্যাজাইনাল সেক্সও বিয়ের এই সংজ্ঞায় নেই। পশ্চিমা বিবাহ দর্শনে বিশ্বাসীরা ঠিক এই চিন্তা কাঠামো থেকে প্রাচ্যের ঐতিহ্যবাহী বিবাহ প্রথা নিয়ে প্রশ্ন তোলে। সিবিএস নিউজ তাদের ষাট মিনিটস অ্যান্ড ভ্যানিটি ফেয়ার প্রোগ্রামের মাধ্যমে এক জরিপ করে বিয়ের উদ্দেশ্য সম্পর্কে। এর উত্তরে চুয়ান্ন পার্সেন্ট বলেছে এর উদ্দেশ্য প্রতিশ্রুতিশীলতা, মার্ক অফ কমিটমেন্ট। তেইশ পার্সেন্ট বলেছে এর উদ্দেশ্য সন্তানের জন্য সুন্দর পরিবেশ দেয়া, প্রোভাইড ফর রাইজিং চিলড্রেন। বিশ পার্সেন্ট বলেছে বিয়ের আদৌ কোনো উদ্দেশ্য আছে বলে মনে হয় না, নিরর্থক। সেক্স, সন্তান আনা, মিথজীবিতা এসব বিয়ের উদ্দেশ্যের মধ্যেই পড়ে না। সুতরাং এই বাস্তবতায় সমান দুজন যাদের কারো উপর কারো কোনো দাবি নেই, অধিকার থাকবে না। সে পরস্পরকে মানসিক সুখ দেয়া, কমিটমেন্ট, ভালোবাসা যে চুক্তির উদ্দেশ্য, সেখানে যদি বিন্দু মাত্র এক পক্ষের অসম্মতি থাকে সে চুক্তি আর প্রাসঙ্গিক থাকে না। এটাই বৈবাহিক দর্শনের ক্যানভাস। ওই বিশেষ বিবাহ দর্শনে ওই বিশেষ অসম্মতির আচরণ যা চুক্তির আওতাধীন না, তখন অপরাধ হিসেবে পরিগণিত। পশ্চিমা বিবাহ দর্শন আরো স্পষ্ট হবে যদি তাদের ডিভোর্স দর্শনটা একটু টেনে আনা যায়। উনিশশো উনসত্তর সালে ক্যালিফোর্নিয়া রাজ্যে প্রথম পাশ হয় নো ফল্ট ডিভোর্স আইন। যদি উত্তরের যে কারো বিবাহ কন্টিনিউ করতে যদি উভয়ের যে কারো বিবাহ কন্টিনিউ করতে ইচ্ছে না হয় করে, সে নো ফল্ট ডিভোর্স দিতে পারবে, যেখানে সঙ্গী সঙ্গিনীর কোনো দোষ উল্লেখের প্রয়োজন নেই। অধিকাংশ পশ্চিমা দেশেই এই আইন রয়েছে। উনিশশো পঁচাত্তর সালে অস্ট্রেলিয়াও এ আইন করে। তাদের বিবাহ দর্শনে কোনো দায়বদ্ধতা, কোনো স্বর্গত্যাগ, সন্তানের দিকে চেয়ে কোনো কম্প্রোমাইজের কোনো বিষয় নেই। পাশ্চাত্য ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী দর্শনের অনিবার্য ফল এসব আইন। ইসলামের নিকাহ বিপরীতে ইসলামের বিবাহ দর্শন ভিন্ন। ইসলামে বিয়েকে বলা হয় নিকাহ বা তাজবিজ, যার আবিধানিক অর্থ হল মিলন, ইউনিয়ন, জোড়া সৃষ্টি করা, পেয়ারিং। নিকাহের প্রধানতম উদ্দেশ্যেই যৌন মিলন।
যৌনতা মানুষের একটি মৌলিক প্রয়োজন, এটি পূরণও হতেই হবে। আবার একই সাথে একই একে নিয়ন্ত্রণ করতে হবে। চাহিদা পূরণ ও একই সাথে নিয়ন্ত্রণের বিধিবদ্ধতা হচ্ছে নিকাহ, যার উদ্দেশ্যেই দুই লিঙ্গের ইউনিয়নকে বৈধ করা। যার এই ক্ষমতা নেই তার জন্য নিকাহ হারাম, যেমন পুরুষত্বহীন পুরুষ। সুতরাং যৌন মিলন হচ্ছে নিকাহের প্রধানতম উদ্দেশ্য। এটা পশ্চিমা ম্যারেজের সাথে নিকাহের প্রধানতম পার্থক্য। যৌন মিলন সম্ভব না হলে নিকাহ ইউনিয়ন নিরর্থক। একজন স্বাধীন নারীর যৌনাঙ্গ একজন পুরুষের জন্য বৈধ হবার আইনি ভিত্তি নিকাহ। পশ্চিমা সভ্যতায় ভিত্তি হলো সম্মতি, আর আমাদের হলো নিকাহ। সুতরাং নিকাহ কেন্দ্রিক অন্যান্য বিধানাবলীও এই যৌন মিলনকে কেন্দ্র করে গঠিত। যেমন যদি মাহর বা কম্পালসারি ম্যারিটাল ডিওর নিয়ে আলোচনা করি তাহলে এই উদ্দেশ্য আরো স্পষ্ট হয়। ইসলামী নিকাহের সাথে মাহর বা মোহরানা ওতপ্রোতভাবে জড়িত। মাহর নগদ অর্থ হতে পারে, গহনা হতে পারে, কোনো বস্তু হতে পারে এবং কোনো মূল্যবান শিক্ষাও হতে পারে, যেমন কোরআনের সূরা Just give anything precious to the precious person of your life. হাদিস থেকে আমরা জানি নগদ দিরহাম, সোনার টুকরো, কোরআনের সূরা, তার আর কিছুই নেই। শিখিয়ে দেওয়া কেউ বিয়ের মোহর বা মোহরানা হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন। হাদিসে এসেছে, স্বামী তার সাথে সহবাস করলে তাতে সে মাহরের অধিকারী হবে। আবু দাউদ দুই হাজার তিরাশি, তিরমিজি এক হাজার একশত দুই এবং ইবনু মাজা এক হাজার আটশত উনআশি থেকে এক হাজার আটশত আশি। যদি বিয়ের সময় মাহরের পরিমাণ নির্ধারণ নাও করে, বিয়ে কনসুমেট করার সাথে সাথে স্ত্রী মাহর প্রাপ্য হবে। এই কনজিউমেট অর্থ স্বামী স্ত্রী একান্ত হওয়া, প্রাইভেট সিকুলেশন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পর্দা টেনে দিলে বা দরজা বন্ধ করলে পূর্ণ মাহর ওয়াজিব হবে। এটি মালিকি ছাড়া বাকিদের অভিমত। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, শর্ত বা চুক্তি সমূহের মধ্যে সর্বাধিক প্রতিপালনীয় গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে তোমরা যা দ্বারা মহিলার লজ্জাস্থান হালাল করবে, অর্থাৎ মোহর আদায় করা।
সুনানে নাসাই নিকা তিন হাজার দুইশত একাশি মাহর নির্ধারণ না করলেও সহবাসের পর স্ত্রী মাহর প্রাপ্য এবং ওয়াজিব, যদি না স্ত্রীর দাবি ত্যাগ করে। মাহর পরিশোধ না করে স্বামী মারা গেলে তার সম্পত্তি থেকে অন্যদের দেনা শোধের আগে শোধ করতে হবে স্ত্রীর মাহর। সাঈদ বিন মুসাইয়াব রহমাউল্লাহ থেকে বর্ণিত যে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি কোনো মহিলাকে বিবাহ করে অতঃপর তার সাথে মিলন করতে গিয়ে দেখে যে ওই নারী শ্বেত কুষ্ঠ রোগী বা পাগলি বা কুষ্ঠ রোগগ্রস্তা, তাহলে ওই স্বামীর উপর স্পর্শ করা বা মিলন হেতু মোহর আদায় যোগ্য হবে। তো ওই ব্যাপারে যদি কেউ ধোঁকা দিয়ে থাকে তাহলে তাকেই মোহরের জন্য দায়ী করা হবে। হাদিসটি সাঈদ বিন মানসুর মালিক ইবনু আবি সাইবা বর্ণনা করেছেন। হাদিসটির রাবিগণ নির্ভরযোগ্য। যদি স্বামী সহবাস না করেই বা পরিপূর্ণ একান্ত না হয়েই তালাক দেয় তাহলেও স্ত্রী অর্ধেক মাহর পাবে। আলিমগণ এ ব্যাপারে একমত যে মাহর পরিশোধের আগ পর্যন্ত স্ত্রী চাইলে সহবাসের অনুমতি নাও দিতে পারে, কিন্তু একবার অনুমতি দিয়ে ফেললে আর অনুমতি স্থগিত করতে পারবে না। শুধু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলেন প্রত্যাখ্যান করতে পারবে, সাহেবাইনের মতে পারবে না। অধিকাংশ আলিমগণের মতে হানবালি ছাড়া বাকিদের মতে মাহর নেবার পর যদি স্ত্রী সহবাসে অসম্মতি জানায় শারীরিক কারণ ছাড়া, তাহলে স্বামী মাহর ফেরত চাইতে পারবে এবং স্ত্রী ভরণ পোষণ পাওয়ার অধিকার হারাবে। যদি বাতিল বিবাহ, যা বিবাহ হয়নি, যেমন পঞ্চম স্ত্রী এবং সহবাস করে, তবে বিয়েটা বৈধ না হলেও সহবাসের কারণে মাহর ওয়াজিব হবে। মাহরের আলোচনাটুকু এজন্য করা হলো নিকাহ ও মাহর উভয়ের ওতপ্রোত ওতপ্রোত হওয়াটা বোঝানোর জন্য। এবং মাহর নির্ধারণ ছাড়া নিকাহ অনুষ্ঠিত হয়ে যাবে ঠিকই, কিন্তু একান্ত হওয়া বা সহবাস করার সাথে সাথে পূর্ণ মাহর ওয়াজিব হয়ে যাবে। আগে ধার্য করে না নিলেও সহবাসের সাথে সাথে মাহরে মিছিল তার বংশের অন্যান্য মেয়েদের সমপরিমাণ মাহর এর হকদার স্ত্রী হয়ে যাবে, যা পুরুষের উপর ওয়াজিব। অর্থাৎ মাহরের সাথে একান্ত হবার সম্পর্ক রয়েছে, তবে একান্ত না হলেও মাহর দিতে হয়। যেমন মিলিত হবার আগে স্বামী মারা গেলে পূর্ণ দিতে হয়, সিকিউরিটি মানির মতো। মিলিত বা একান্ত হবার আগে তালাক দিলে অর্ধেক দিতে হয়।
সম্মানী হিসেবে মাহরের দ্বারা স্ত্রীর যৌন সম্মতি প্রতিষ্ঠিত হয়ে যায়। মাহরের প্রতীকী বিনিময়ে স্ত্রীর শরীরের উপর স্বামীর আইনি অধিকার প্রতিষ্ঠা হয়। এ থেকে অনেকে বলে থাকে, তাহলে পতিতার ভাড়াও তো একই জিনিস, তাহলে স্ত্রীও স্থায়ী পতিতা। পতিতার ভাড়া কেবলই তার ভাড়া, আর স্ত্রীর মাহর তার সম্মানই। কেননা স্ত্রী শুধু সেক্স দেয় না, একমাত্র স্ত্রী তার স্বামীকে যা দেয় তা অমূল্য। স্বামীর অর্ধেক দিন পূর্ণ করে দেয়, গুনাহকে কঠিন করে দেয়, ধীর স্থিরতা দেয়, প্রশান্তি ভালোবাসা দেয়, পিতৃত্ব সুখ প্রদান করে, ঘরে শান্তি আরামের ব্যবস্থা করে, কঠিন সময়ে পাশে দাঁড়ায়, একাকিত্ব কাটায়, অসুখে সেবা করে, জীবন সাথী হিসেবে সুখ দুঃখের ভাগী হয়। শিক্ষককে আপনি যত টাকাই দেন সেটা তার দেয়া শিক্ষার মূল্য হয় না, সেটা সম্মানীয় হয়, টোকেন অফ রেসপেক্ট হয়। মাহরও তেমনি স্ত্রীর টোকেন অফ রেসপেক্ট, যা শুধু স্ত্রীরই নিজের, সে যেভাবে স্ত্রী বৈধ পথে খরচ করবে। এই জন্য পরিভাষার গুরুত্ব এত ব্যাপক। পশ্চিমা ম্যারেজ বা বিবাহে ধর্ষণ হতে পারে, আমাদের নিকাতে ধর্ষণ বলে কিছু নেই। আমরা মুসলিমরা ম্যারেজ বা বিয়ে করি না, আমরা নিকাহ করি। ইসলামের বিবাহ দর্শনে নিকাহ বৈবাহিক ধর্ষণের কোনো স্থান নেই। এটা কোনো খেয়াল খুশি না যে যা মনে চাইলো তাই করলাম। একে বলে আকদ, যার অর্থ চুক্তি, মতৈক্য, বন্ধন ইত্যাদি। যে কোনো চুক্তির ফলে উভয় পক্ষের পরস্পর দায়বদ্ধতা থাকে, পরস্পরের উপর অধিকার থাকে, কর্তব্য থাকে, চুক্তি পূরণের প্রতিশ্রুতি থাকে, চুক্তি স্বাক্ষর চেষ্টা থাকে। যখন খুশি বিনা উস্কানিতে চুক্তি বাতিল করে দেয়া গেলে তা কোনো চুক্তিই নয়। বিবাহ নারী পুরুষের মাঝে এমন বন্ধন তৈরি করে যা শুধু বস্তুবাদী বা শুধু ভাবের দৃষ্টিতে নয়, বরং সামগ্রিক দৃষ্টিতে দেখার দাবি রাখে। এ বন্ধন শরিয়া রক্ষা করে হালাল কাজের ভিতর সর্বনিকৃষ্ট কাজ হলো তালাক। নিরুৎসাহ প্রধান। কোনো নারী যদি বিনা কারণে স্বামীর কাছে তালাক চায়, জান্নাতেরও সুগন্ধ তার জন্য হারাম। আবু দাউদ, আলবানী সাহি। তোমরা আল্লাহর বান্দীদের ব্যাপারে কঠোর হয়েও না, তার একটা জিনিস অপছন্দ হলেও আরেকটা জিনিস পছন্দ হবে। নারীদের ব্যাপারে সবর করা, একটা জিনিস খারাপ লাগলেই পশ্চিমের মতো ডিভোর্সের চিন্তা না করা, সমাজ রক্ষা করে সমাজ রক্ষা করে রাষ্ট্র রক্ষার চেষ্টা করে। পশ্চিমা বৈবাহিক ধর্ষণ ও ইসলামী পরিবার নীতি। প্রকৃত অর্থে ম্যারিটাল রেপ যেটাকে বলা হচ্ছে তা যে যে কারণে হচ্ছে বা যে সাইকোলজি থেকে স্বামীরা করছে, ইসলামী পরিবার নীতিতে তার কোনো স্থান নেই। ইসলাম সেটাকে অবশ্যই নিরুৎসাহিত করে। আরবি নামের যে কোনো লোকের অকাজ কুকাজি ইসলামের পরিচয় না। ইসলামের পরিচয় ইসলামের শিক্ষা। যে ইসলামের শিক্ষা মানে না, তার কাজে ইসলামের কি দায়? সে তো ইসলামের শিক্ষাকে মানেই নি। বরং পরিপূর্ণ ইসলামী দাম্পত্য শিক্ষা না থাকাই নারীর এই কষ্টের জন্য দায়ী। ইসলাম সবাইকে একটা লিমিট করে দেয়, এর বাইরে গেলে বাড়াবাড়ি এবং বাড়াবাড়ির হিসেব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ বাড়াবাড়ি করনেওয়ালাদের পছন্দ করেন না। এখন আপনারা তো সেই সীমাটাই জানতে দিচ্ছেন না, আবার সীমা লঙ্ঘন করলে ইসলামের দোষ দিচ্ছেন। মানে কি? স্ত্রী যদি মনে করে স্বামী তার উপর জুলুম করছে, তবে অবস্থা সাপেক্ষে ইসলাম ইসলামী আদালতের দ্বারস্থ হবার অধিকারও তাকে দেয়া হয়েছে, কিন্তু তা অবশ্যই রেপ হিসেবে নয়, জুলুম হিসেবে। স্বামী কর্তৃক শুধু যৌন মিলন আমাদের নিকাহের ধারণার অপরাধ না, তবে সেটার আগে যে জুলুম করা হয় সেজন্য ইসলামী আদালত স্ত্রীর পক্ষে ব্যবস্থা নিতে পারবে। কিন্তু ইসলামের শিক্ষাই এমন যে তা এসব সাইকোলজিকে অ্যাডজাস্ট করে। স্বামীর সাইকোলজি জুলুমি হতে দেয় না। ইসলাম হলো ব্যালেন্স, ভারসাম্য। চোরও ঠেকাবো, জিনিসও লুকাবো, সোনাদানা বাইরে রেখে চোরের দোষ দেবার ন্যাকামো ইসলামে নেই। বরং ইসলাম এমন সংযম, পরস্পরের জন্য উৎসর্গ ও পারস্পরিক শ্রদ্ধাবোধের শিক্ষা দেয় যে সফটওয়্যার শুরুতেই ইনস্টল করে দিতে পারলে আমাদের তথাকথিত ম্যারাইটাল রেপ হবার কোনো সুযোগই নেই। ইসলাম এমন ফরম্যাট, সেখানে দুজনই দুজনের জন্য স্যাক্রিফাইস করা শেখে। দুজনই যেখানে দুজনের জন্য ছাড় দেবার মানসিকতা রাখে, সেখানে সংঘর্ষের সুযোগ কোথায়? ধর্ষণ বনাম বৈবাহিক ধর্ষণ। ধর্ষণের সংজ্ঞা এখন ব্যাপক, যা শুধু প্যানিট্রেশনের ভেতর সীমাবদ্ধ নেই, সেদিকে আলাপ নেব না। প্র্যাকটিক্যালি ধর্ষিতার মেডিকেল পরীক্ষা বাস্তবতা যা বোঝা যায়, ধর্ষণ অনেকগুলো অপরাধের সমষ্টি। অসম্মতিতে সহবাসী শুধু নয়, অসম্মতির দরুন শারীরিক প্রহার, চড়থাপ্পড়, জখম, বাধা দেবার চেষ্টার ক্রসলেগ, বিপরীতে প্রচন্ড আঘাত করা, যোনিপথ জখম, এই অপরাধ কয়টির সম্মিলিত রূপ হলো ধর্ষণ। নিজ স্ত্রীর সাথে সহবাসটা অসম্মতিতে করার অনুমতি থাকলেও বাকি কয়টা বড় ধরনের অপরাধ। আর স্বাভাবিক তো এটাই যে নিজ স্বামীর প্রতি স্ত্রী বাধা থাকবে দুর্বল, সাময়িক, ফলে সহবাসে অসম্মতি থাকতে পারে, তবে প্রতিরক্ষা থাকবে না। ফলে ধর্ষণের পাশবিকতা বা ভায়োলেন্স এখানে অনুপস্থিত। মনে অসম্মতি থাকলেও দৈহিক প্রতিরোধ প্রত্যাহার করে নেবে, ফলে স্ত্রীর ক্ষেত্রে ধর্ষণ শব্দটাই অযথার্থ। মানে অসম্মতিতে সহবাস আর ধর্ষণ কখনোই এক জিনিস না। পশ্চিমা নারীবাদী লিবারেল নৈতিকতার কাগজে সংজ্ঞায় তা পড়তে পারে, কিন্তু বাস্তবতা বিবর্জিত এসব এসিরম ডেফিনেশনের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই এবং এসব কাগজের ধারণা মানতেও আমরা বাধ্য না। তবে যেটা হতে পারে, স্বামী জালিম হতে পারে, জুলুমের অংশ হিসেবে জোরপূর্বক সহবাস হতে পারে। ইসলাম সেটাকে জুলুম হিসেবে দেখবে, আলাদা করে ধর্ষণ হিসেবে নয়। আসল ঘটনাটা কি হয়েছে এবার আসি। বাইরে অপরিচিত মানুষ ধর্ষণ করে যাচ্ছে, ঠেকানোর বালাই নেই। স্বামীর ধর্ষণ নিয়ে কেন মাথা ব্যথা? সারা পৃথিবীতে ধর্ষণের হার বাড়ছে। পুঁজিবাদ নিজ মুনাফা কম পরিশ্রমী পারিশ্রমিকের লোভে নারীকে ঘরের বাইরে এনেছে, শ্রম নেবার জন্য বিয়ের বয়স পিছিয়েছে। সিনেমা ব্যবসা, পণ্য ব্যবসা দিয়ে মাঝের বয়সটা কাভার দেবার চেষ্টা করেছে। অনিবার্যভাবে শুরু করেছে ধর্ষণের মহামারী। পতিতা ব্যবসা ইন্ডাস্ট্রিতে পরিণত করে ঠেকানো যাচ্ছে না, উল্টো পতিতারা পর্যন্ত ধর্ষিতা হচ্ছে। মিঠু আন্দোলনে উঠে আসছে শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে নারীর অসহায়ত্ব। সচেতন বোদ্ধারা বিষয়টা নিয়ে ভাবছে, বাইরে নারী নিরাপদ নয়। এখন এটা কাভার দেবার জন্য পরের তুরুপের তাস হলো নারী তো ঘরেও নিরাপদ নয়। তোমরা নারীকে ঘরে নিতে চাচ্ছ, তাড়াতাড়ি বিয়ে দিতে চাচ্ছ, ঘরে স্বামীর কাছেও তো নারী নিরাপদ নয়। আমরা আগেই দেখলাম খোদ নারীবাদীরা বিয়ের প্রলোভন দেখিয়ে সম্মতি নিয়ে সঙ্গমকে ধর্ষণ বলছে না। তাহলে বিয়ে করে আমাদের নিকাহ মানে সঙ্গমের সম্মতি, সঙ্গমকে ধর্ষণ বলা হচ্ছে কেন? তাহলে কি স্বামীকে প্রতিবার আনুষ্ঠানিকভাবে সম্মতি নিতে হবে? হয়তো অদূর ভবিষ্যতে আইন থেকে বাঁচতে স্বামীকে প্রতিবার লিখিত সম্মতিপত্র নিতে হতে পারে। অবশ্যই স্বামীকে স্ত্রীর সমস্যা মানসিকতা বুঝতে হবে, কিন্তু স্ত্রীর অনুমতি প্রাপ্ত স্বামী স্ত্রীকে জোর করাও ধর্ষণ। আবার অপরিচিত লোক জোর করে লুট লুটে নেওয়া ধর্ষণ। এসব রূপকথায় আমরা একমত নই। তাত্ত্বিক কথাবার্তা। মধ্যবিত্ত শিল্পপতি অংশটার উৎপত্তি সপ্তদশ অষ্টাদশ শতকের বুদ্ধিবৃত্তিক আন্দোলন থেকে, এনলাইটেনমেন্ট।
ব্যক্তির সংজ্ঞা, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, স্বাধীনতা, সমতা, উদার নৈতিকতা ইত্যাদি মতবাদ যখন অর্থনৈতিক সেক্টরে প্রয়োগ করা হলো, জন্ম নিল পুঁজিবাদ বা ধনতন্ত্র, যার বিকাশে বিকশিত হলো এই মধ্যবিত্ত শিল্পপতিরা উপনিবেশ ও শিল্প বিপ্লবের মকায়। এরাই ঘটালো পুরনো সমাজতন্ত্রের পতন। জমিদারেরা ছিল এদের বিকাশে বাধা, কারণ এই বণিকেরা ছিল উৎপাদক প্রজা আর শোষক জমিদারের মাঝখানে, যাদেরকে জমিদারেরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করত। ব্যবসায় বিধিনিষেধ, খাজনাপাতি আরোপ করে। পতন করলো গণতন্ত্রের, যাতে নিজেদের ব্যবসার অনুকূলে শাসন যন্ত্রকে ব্যবহার করা যায়, সেই সাথে নিজেরাও সরাসরি মন্ত্রী ইত্যাদি হবার দ্বারা শাসনে হস্তক্ষেপ করা যায়। খুব স্বাভাবিকভাবেই এনলাইটেনমেন্ট থেকে আসা মূল্যবোধগুলো এই শ্রেণীটার পক্ষে কাজ করে থাকে। কিভাবে করে? ক, আগের ধর্মভিত্তিক নৈতিকতা ভোগকে নিরুৎসাহিত করে, সুতরাং ব্যক্তি নতুন সংজ্ঞা দাও, সে নিজের নীতি নিজে ঠিক করে নেয়, হিউম্যান হিউম্যানিজম, লিবারেল এথিক্স। খ, পরিবারের জন্য, সমাজের জন্য মানুষ ত্যাগ করে, স্যাক্রিফাইস করে, যা ভোগকে কমায়। ব্যক্তি স্বাতন্ত্র্য আদর্শের দ্বারা তৈরি হবে স্বার্থপর মানুষ, যার ফোকাস হবে শুধু নিজের ভোগ। গ, স্বাধীন মানুষ নিজের ইচ্ছার দাসত্ব করবে, ফলে স্বাধীনতা ভোগটা বৃদ্ধি করবে, পরাধীন ব্যক্তির ভোগ সীমিত। ঘ, সমতা ও এ থেকে উৎসারিত অন্যান্য আইন প্রত্যেকের ভোগের অধিকার নিশ্চিত করবে। এভাবে এনলাইটেনমেন্টের পুরো কাঠামোটাই পুঁজিবাদের পক্ষে কাজ করবে। ভোগ বাড়লে ক্রেতা বাড়বে, ক্রেতা বাড়লে পণ্য বেশি বিক্রি হবে, বেশি বিক্রি মানে বেশি মুনাফা, পুঁজিবাদ। যা যা এই ভোগকে নিরুৎসাহিত করে ধর্ম, পরিবার, গোষ্ঠী, সমাজ সবকিছুকে ভেঙে অকার্যকর করে দিতে পারলে লাভেই লাভ। রাষ্ট্র হবে সর্বশক্তিমান, যা সযত্নে রক্ষা করবে পুঁজিপতিদের অবাধ ব্যবসার স্বার্থ। এর অংশ হিসেবে বৈবাহিক ধর্ষণ কনসেপ্টের আমদানি। পশ্চিমের ভেঙে পড়া পরিবার, ভেঙে পড়া সমাজ ও ব্যর্থ রাষ্ট্র, এসব বড় বড় মাছকে ঢাকার জন্য বৈবাহিক ধর্ষণ আরেক পদের শাক ছাড়া আর কিছুই নয়। এছাড়া মহিলাদের মধ্যে hypoactive sexual desire disorder H S D D, সহজ বাংলায় যৌন ইচ্ছা ব্যাধিকে পশ্চিমা মিডিয়া তথাকথিত সুশীল সমাজ পুরুষের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন ম্যারাইটাল রেপের নামে, যা এক ধরনের পুরুষ নির্যাতন। Hypoactive sexual desire disorder H S D D হলো এক ধরনের মানসিক এবং শারীরিক যৌন কর্মহীনতা, যেখানে মহিলাদের অনুপ্রেরণার অভাব হয় বা দীর্ঘ সময়ের জন্য কমপক্ষে ছয় মাস সহবাস করার ইচ্ছা হারায়।
যার ফলে উল্লেখযোগ্য মাত্রায় ব্যক্তিগত কষ্ট হয়। হাইপোঅ্যাক্টিভ যৌন ইচ্ছা ব্যাধি সব বয়সের প্রায় দশ পার্সেন্ট মহিলাকে প্রভাবিত করে। যদিও পুরুষরা কম যৌন ইচ্ছায় আক্রান্ত হতে পারে। এইচএসডিডি এর লক্ষণগুলির মধ্যে রয়েছে স্বতঃস্ফূর্ত যৌন চিন্তা বা কল্পনা হ্রাস, উদ্দীপনার প্রতি প্রতিক্রিয়াশীলতা হ্রাস, যৌনতার মাধ্যমে আগ্রহ বজায় রাখতে অক্ষমতা এবং যৌনতা শুরু করার ইচ্ছা হ্রাস। এইচএসডিডি আক্রান্ত মহিলারাও এমন পরিস্থিতি এড়াতে পারেন যা যৌনকর্ম কার্যকলাপের দিকে পরিচালিত করতে পারে। চিকিৎসকের মধ্যে রয়েছে সেক্স থেরাপি এবং ওষুধ। ফ্লিবানসেরিন হলো একমাত্র ওষুধ যা বর্তমানে খাদ্য ওষুধ প্রশাসন এফডিএ যার পিমোনোজাল মহিলাদের জন্য এইচএসডিডি চিকিৎসার জন্য অনুমোদিত। তবে অন্যান্য ওষুধগুলি নির্দিষ্ট এইচএসডিডি উপসর্গগুলির চিকিৎসার জন্য নির্ধারিত হতে পারে।